ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের অভিজ্ঞতা লাগবে কি লাগবে না এবং সুবিধাদি এবং আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন এবং আবেদনটি কিভাবে করবেন সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান তো হতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা অনেকে আছেন যে আমরা এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে চাই, তো ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদেরকে ফেসবুক পেজে যেতে হবে। তো ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। তো চলে আসার পর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির যেগুলো দিয়েছে সেগুলোর P D F file, J P G, picture size আপনারা দেখতে পারবেন, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা লিঙ্ক বোঝেন না তারা কি করবেন, all all job news Bangladesh লিখে সার্চ করলে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক পেজটি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো প্রথমেই দেখতে পারছেন প্লাম্বার রক্ষণাবেক্ষণ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রকাশিত, আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন যে সকল মূল দায়িত্ব, এই দায়িত্বগুলো আপনাদেরকে পালন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অতিরিক্ততা, বাংলা বাংলা ভালো, যোগাযোগ দক্ষতা, স্যানিটারি প্লাম্বিং কাজ, পাম্প অপারেশন, হার্ডওয়্যার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জ্ঞান, জটিল প্রকল্পে কাজ করার ক্ষমতা, চাপ সামলানোর ক্ষমতা, তার ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, প্লাম্বিং কাজে দুই বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে এই নিয়োগের। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী টেকনিশিয়ান প্লাম্বিং রক্ষণাবেক্ষণ আটই সেপ্টেম্বর প্রকাশিত, সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বাংলা ভালো যোগাযোগ দক্ষতা, স্যানিটারি প্লাম্বিং কাজ, পাইপ অপারেশন, হার্ডওয়্যার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জ্ঞান, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, স্যানিটারি প্লাম্বিং হার্ডওয়্যার কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা ও নীতি অনুযায়ী অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান?
তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e commerce entrepreneurship training program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তে তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। Manager finance and accounts BRAC common limited প্রধান কার্যালয়ে এই আপনাদের এই অবস্থান করে কাজ করতে হবে। বারোই সেপ্টেম্বর প্রকাশিত, তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য ও দরিদ্রের মধ্যে বসবাসকারী একশো মিলিয়নের লোকের বেশির সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাব্যতা উপলব্ধি করার টেকসই সুযোগ তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন, ব্র্যাক কাজ করার অনেক অন্য অন্য কাজের মতো নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকদের জন্য সত্যিকারের পরিবর্তন আনতে পারেন যাদের এটি সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবলমাত্র একটি উন্নত বিশ্বের স্বপ্ন দেখি, আমরা একটি তৈরি করেছি, পথ খুঁজে পেতে আমাদের সাথে যোগ দিন। তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং ফিন্যান্স স্নাতকোত্তর, বিশেষত সিএ, সিসি, এসিসিএ সাময়িক বা আংশিকভাবে যোগ্য যোগ্যদের অগ্রাধিকার দেওয়া হবে এবং আর্থিক সফটওয়্যার ও system system integration, E R P platform ও আর্থিক প্রতিবেদনের সরঞ্জাম সহ পরিচালকের ভূমিকা কমপক্ষে দুই বছরের, ফিন্যান্স এবং অ্যাকাউন্টিং ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুবিধাদি উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন Deputy manager invest and design design Bangladesh America Maitri activity, এটা হচ্ছে এগারোই একুশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ, এগারোই সেপ্টেম্বর প্রকাশিত। তো এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন।
ন্যূনতম স্নাতক ডিগ্রি, বিশেষতভাবে সমাজবিজ্ঞান, চারুকলা, গ্রাফিক্স ডিজাইন, ফিল্ম, মিডিয়া ও সংশ্লিষ্ট ক্ষেত্রে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এনজিও, বিজ্ঞাপন সংস্থার সংস্থার প্রকাশনা, নকশা, যোগাযোগ উপাদান এবং অডিও ভার্চুয়াল বিকাশে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহযোগী কর্মকর্তা স্টোর আরং ডেইরি ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এখানে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ, একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ, আর নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এটা প্রকাশিত করছে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে স্নাতক পাশ, এক বছরের অভিজ্ঞতা, সুবিধাদি স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, বাধ্যতামূলক আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন officer production BRAC sericulture enterprise, এটা হচ্ছে পাঁচই সেপ্টেম্বর প্রকাশিত, একুশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম G P A two point five zero textile engineering B S C থাকতে হবে। সমস্ত একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এক বছর সুবিধা দিয়ে স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো এখন কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখেছি। তো আবেদন করুন অথবা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো আপনারা একটু লোডিং নেওয়ার পর আপনারা এখানে চলে আসবেন। তো আসার পরে এখানে সাইন আপ রয়েছে। যেহেতু আপনি নতুন, আপনি কখনো আবেদন করেননি, সেহেতু আপনার এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড অর্থাৎ আপনার ফোন নাম্বার, ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হবে না, আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করে আপনার ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার যে কোনো একটি দিবেন। দেওয়ার পর পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড, দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড, দেওয়ার পর আপনার এখানে I am not robot এখানে ক্লিক করবেন আর এখানে টিক দেবেন। তারপর সাইন আপে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে আর একটি বক্স আসবে, সেই বক্সে ওই কোডটি বসিয়ে দেবেন। তারপর সাবমিট করা হলে তারপর আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তারপর লগ ইনে বাটন ক্লিক করবেন। তারপর ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পূর্ণাঙ্গ যে আবেদন ফর্মটা রয়েছে সেই ফর্মের সম্পূর্ণ তথ্যগুলো আপনারা ফিল আপ করবেন। অর্থাৎ আবেদনের শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, তারপর আপনার হচ্ছে এনআইডি কার্ড, তারপর আপনার ছবি। তো এইগুলা দিয়ে এডুকেশন কোয়ালিফিকেশন এইগুলা দিয়ে সাবমিট করা হলে আপনার এই আইডিটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনারা আবেদন করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনাদেরকে আবার ব্র্যাকের যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ আপনাদেরকে ব্র্যাকের এই ক্যারিয়ার অপশনে আসতে হবে। আসার পরে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার আইডিতে নিয়ে যাবে। তো লগ ইন অবস্থায় অ্যাপ্লাই অ্যাপ্লাই ক্লিক করতে হবে, তাহলে আপনার আবেদনের পেজে নিয়ে যাবে। কনফার্ম আবেদন করে দিলে পরে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিলাম। সাধারণত ইউটিউব কমিউনিটি গাইডলাইন পলিসির কারণে আপনাদেরকে আবেদনটা করে দেখাতে পারি না। তো এর আগে ভিডিও দেওয়া হয়েছিল, রিমুভ করে দিয়েছে ইউটিউব, সেহেতু আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এগুলো দেখে শুনে ফর্মটা ফিল আপ করবেন। আর এখানে লেখাই আছে যে আপনাকে কী ইনফরমেশনগুলো ইনপুট করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন।